হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। তো আজকে আমরা কিন্তু অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে ময়মনসিংহ ভালুকা যাবে একটা গাড়ি। এটা সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। আমরা কিন্তু অলরেডি কমপ্লিট করে আমরা গাড়িতে উঠে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা কিন্তু ভাই, ছোট ভাই আমার অনেক আগেও আমাদের কাছ থেকে গাড়ি নিচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই গাড়িটা কিন্তু সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। তো বাউসিট গাড়িটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান অরিজিনাল এই সান্দি কোম্পানির বাউসিট গাড়িটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এই গাড়িটার এই যে বৈশিষ্ট্য হলো মধ্যের সিটটা সব এই যে সামনের দিকে মুখ করে সবাই বসতে পারবে, পিছনের মধ্যে এবং সামনে, অর্থাৎ সামনের দিকে ফ্রন্ট পার্ট করে সবাই বসতে পারবে ইনশাআল্লাহ। এই গাড়িটা অনেক ভালো মানের একটা গাড়ি, অনেক উন্নত মানের প্রোডাক্ট। তো এই গাড়িটা আমাদের কাছে এই মুহূর্তে আর বেশি নাই, দুইটা বা তিনটা গাড়ি আছে। আপনারা যারা এই গাড়িটা নিতে চান তারা জরুরি ভিত্তিতে আশরাফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করেন। আশরাফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করলে কিন্তু অরিজিনাল এই গাড়িটা পাবেন। তো আজকে আমাদের এই গাড়িটা ময়মনসিংহ জেলা ভালুকা থানায় যাবে। তো ছোট ভাইয়ের সাথে কথা বলবো এবং পরিচয় হবে। ভাই একটু এদিকে আসেন। হ্যাঁ, ভাইয়ের নাম নাকি তা?
মোহাম্মদ বাচ্চু।
হ্যাঁ, বাচ্চু ভাই। আর ছোট ভাইয়ের নাম নাকি তা?
হানিফ।
হানিফ ভাই। হানিফ তো আগে আমাদের কাছ থেকে গাড়ি নিতেন।
হ্যাঁ, আমরা গাড়ি নিছি।
আচ্ছা, তো একটু বলেন কি অবস্থা, আজকে অনেকদিন পর আইছেন।
গাড়ি গাড়ি বলার কিছু নাই, গাড়ি আমরা নিছি অনেক ভালো, মানে এই জন্য গাড়ি আবার নিতে আসছি। আমার চাচা গাড়ি চালাইতে চাইতেছে, এর জন্য একটা গাড়ি নিতে আসছি। আরো আগে নিছি, গাড়ি ভালো, আগেরটা ভালো আছে গাড়ি, ইনশাল্লাহ ভালো।
হানিফ ভাই, আগের গাড়িটা ভালো পাইছেন না? ইনশাল্লাহ আজকে তো ইনশাল্লাহ বাউসিটের গাড়ি দিচ্ছি
আশরাফ এন্টারপ্রাইজে আপনারা নিতে চাইলে নিতে পারেন গাড়ি, আরো নিছি, ভালো হয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বন্ধুরা শুনতে পারলেন, আমার ছোট ভাই আসছে, আগেও প্রায় 2-2.5 বছর আগে নিয়েছেন গাড়ি না?
হ্যাঁ, গাড়ি নিছি, ওখানেও আছে গাড়ি, গাড়ি ওখানেও আছে, হ্যাঁ ওখানেও আছে, ভালো চলছে।
হ্যাঁ, 2-2.5 বছর আগে আমাদের কাছ থেকে গাড়ি, ওইটা ওখানে আছে, সেটা ইনশাল্লাহ ভালো চলতেছে। তো বন্ধুরা শুনতে পেলেন, আগের গাড়িটা ইনশাল্লাহ ভালো চলতেছে। আজকে আমরা একটা গাড়ি দিচ্ছি, অনেক উন্নত মানের একটা গাড়ি। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান তাহলে দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল ইনপুটের গাড়িটা পাবেন। তো বর্তমানে এই গাড়িটার বর্তমান প্রাইস ছিল 2,55,000 টাকা। এটা সান্দি কোম্পানির বাসিক গাড়ি। তো যারা এই গাড়িটা নিতে চান এটা আমাদের সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করেন। বন্ধুরা, আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি আমাদের জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। তো এই প্রতিষ্ঠানে আপনারা সরাসরি আসতে পারেন, মোবাইলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত তথ্য যদি জানার থাকে আপনারা মোবাইলের মাধ্যমে জানা নিতে পারেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।